হিউজ পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইলে কিন্তু পোলো শার্ট আমাদের কাছে অলরেডি কিন্তু ইনহাউস হয়ে গেছে। প্রত্যেকটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিকের একদম মাস্টার কপি বা আপনি এক্সপোর্ট কোয়ালিটি বলতে পারেন, খুবই প্রিমিয়াম। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আমাদের কাছে কিন্তু সামার উপলক্ষে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন পোলো শার্ট আর প্লাস কিছু ডেনিম প্যান্ট কিন্তু ইনহাউস হয়ে গেছে, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের ফেব্রিকে তৈরি। তো অবশ্যই দেরি না করে যারা যারা পাইকারি বিজনেস করেন বা বিজনেস করতে চাচ্ছেন বা অনলাইনে শপ আছে, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওর প্রথম শুরুতে আমাদের কাছে সবচেয়ে কম মূল্যে যে পোলো শার্ট আছে সেই পোলো শার্ট আমি দেখাবো। এটা হলো বসের একটি polo shirt, hundred percent P K cotton fabric গার্মেন্টসের। সেক্ষেত্রে আমরা দিতে পারছি কালার, রং, কস, বুসকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। সাইজ পাবেন এম এল এক্সেল, প্রত্যেকটা Asian measurement, hundred percent Q C pass. এটা এটা হলো কালার মিক্স, মানে দশ থেকে নটা কালার কিন্তু এটা মিক্স থাকবে, সাইজ এম এল এক্সেল মিলানো। আর এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। তো এগুলো যে রেটটা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমাদের ফিক্সড রেট, ভিডিওতে যে রেটটা বলবো এটা ফিক্সড রেট। তো সরাসরি পাইকারি করবে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন বা কন্ট্যাক্ট নাম্বারে, শুধুমাত্র আমরা পাইকারি সেল করে থাকি। প্লাস দেখেন আমার হাতে একটা কন্ট্রাস্টের টি শার্ট আছে, খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুইং করে কন্ট্রাস্ট করা। প্লাস দেখেন ও আপনার উপরের সাইড কিন্তু রেড, মাঝখানে হোয়াইট প্যানেল, প্লাস কিন্তু ব্ল্যাক কালার, প্লাস কিন্তু এখানে একটা খুবই সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। প্লাস দেখেন কটন ফেব্রিক, জিএসএম পাবেন একশো আশি। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকায়, শুধুমাত্র পাইকারি সেল করে আমরা। আর এটা অর্ডার দিতে হবে মিনিমাম ষাট পিস। আপনারা আমাদের এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমাদের হাতে হাতে দেখেন এটা হলো U S Polo three step contrast, কত সুন্দর যা না বলো না। এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন সবচেয়ে কম মূল্যে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকায়। এটা নিতে পারবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়। সুন্দর সুন্দর কিন্তু এটাতে তিনটি করে কালার আছে। তো এগুলো শুধুমাত্র পাইকারি নিতে এখন যোগাযোগ করুন। আর এটা অর্ডার দিতে হবে মাত্র ছত্রিশ পিস, মাত্র ছত্রিশ পিস অর্ডার করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন কিন্তু প্রোডাক্টগুলো পাঠানো যাবে। প্লাস আপনি যদি চান সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সপ্তাহে সাত দিনই এই সকাল আটটা থেকে রাত আটটা আটটা পর্যন্ত খোলা থাকে আমাদের অফিস, দেখতে পাচ্ছেন। প্লাস এটা হলো একটা সেপারেশন ফেব্রিক, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। সেপারেশন ফেব্রিক শোরুম বা যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। প্লাস দেখেন সেপারেশনে কিন্তু কলার কাপ ম্যাচিং করে বানানো। আর এগুলো কিন্তু একটা বারবেরি ব্র্যান্ডের। আর এগুলো পেয়ে যাবেন দেশ চ্যালেঞ্জ, সুন্দর সুন্দর পাঁচটি কালার মাত্র একশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো দিতে হবে। প্লাস আপনি যদি চান এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স দিয়ে কিন্তু পাইকারি সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্স, বা আপনাদের অনলাইন শপ থেকে এগুলো নিয়ে অনায়াসে তিন পিস এগারোশো থেকে বারোশো টাকা বক্স দিয়ে সেল করতে পারবেন। তো অবশ্যই আর দেরি কেন, আপনারা যদি এগুলো প্রোডাক্ট পাইকারি নিতে চান আমাদের সাথে এখানে যোগাযোগ করুন। প্লাস বক্সে আলাদা কস্টিং দিয়ে বক্স সহ কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরবান কিউসি পাস করে অরবান ব্র্যান্ড ওয়াইজ পলি করা থাকবে। প্লাস আমি যদি দেখাই এখানে স্টেপের একটি পোলো শার্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হলো ফাইন স্টেপ, ফাইন কাপড়ের কত সুন্দর। প্লাস দেখেন কলারটা কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ফাইন স্টেপে কাজ করা আছে, কলার সাথে ম্যাচিং করে। এটা সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে। আর এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আমাদের ভিডিওতে যে রেটটা বলা হয়েছে সেটাই ফিক্সড। তো অবশ্যই যারা পাইকারি বিজনেস করে বা বিজনেস করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবে। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর ও বাংলাদেশ পার্সেল টোটালি ছটা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। প্লাস এখন আমি দেখাবো একটা ইউএস পোলো ফ্ল্যাকেট কন্ট্রাস্ট, যেটা অনলাইনে সবচেয়ে ভাইরাল। আমি যদি দেখাই, এখানে ফ্ল্যাকেট একটা পোলো কন্ট্রাস্ট করা আছে, প্লাস দেখেন একটা এমব্রয়ডারি করা আছে, এর ভিতরে সুন্দর সুন্দর পাঁচটি কালার, প্লাস দেখেন প্রত্যেকটাতে কিন্তু ব্র্যান্ডের রয়েছে, টুল টেপ, লেবেল, তিনটা করে ট্যাগ, স্লিম ফিটের tag, dollar tag, brand tag, এগুলো কিন্তু সাথে থাকবে। প্লাস অন বয়ন কিউসি পাস করে পলি করা। আর এইগুলো পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়। সুন্দর সুন্দর পাঁচটি কালার, এম এল এক্সেল, মানে পাঁচ কালার পাবেন, প্রত্যেক কালার বারো পিস করে পাঁচ কালার ষাট পিস মিনিমাম অর্ডার দিতে হবে। প্লাস এখন দেখেন একটা পোশাক দেখাবো, আমি জাস্ট ভিডিও শর্ট করার উদ্দেশ্যে একটি করে কালার দেখাচ্ছি, প্রত্যেকটা পাঁচটি করে কালার আছে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা কালার খুবই সহজে পেয়ে যাবেন। প্লাস এখানে আমার হাতে একটা আছে দেখেন, এটা হলো গ্যাপ ব্র্যান্ডের একটি পোলো শার্ট, খুব তো সুন্দর, যারা আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর অসাধারণ এই পোলো শার্টটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখছেন যে কলারে কাজ করা, প্লাস দেখেন এখানে একটা সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা, এটাও পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়। তো অবশ্যই শুধুমাত্র যারা পাইকারি বিজনেস করেন বা করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। গ্যাপের একটি পোলো শার্ট আছে, এটা হলো এই ব্র্যান্ডের পোলো শার্টটি, এটাও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়, শুধুমাত্র পাইকারি। এখন পাইকারি ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো শুধুমাত্র পাইকারি আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি এগুলো। এখানে একটা আছে লুইস বাটন ব্র্যান্ডের স্টেপ করা, ফ্ল্যাকেটে এমব্রয়ডারি করা, প্লাস দেখেন বাটন বানিয়ে আনা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়। আমাদের ভিডিওতে প্রত্যেকটি পাইকারি ফিক্সড বলা হয়ে যাচ্ছে, তাই শুধুমাত্র যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান হোলসেল করতেন তারাই আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। মালয়েশিয়া, ফিলিপাইন, দুবাই, ইন্ডিয়া প্রতিনিয়ত কিন্তু আমাদের এই দেশগুলোতে কিন্তু প্রোডাক্টগুলো শিপমেন্ট হচ্ছে। আপনারা যদি এই দেশ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্লাস কালার রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের। প্লাস এই দেখেন এটা হলো একটা ইউজফুল কন্ট্রাস্টের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা, প্লাস এখানে হাইডেন্সি প্রিন্ট করা, প্লাস এমব্রয়ডারি করা একসাথে মিলিয়ে এটা কিন্তু সুন্দর সুন্দর পাঁচটি কালার আছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। তবে এগুলো পাইকারি নিতে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি দেখাবো সবচেয়ে মোস্ট ডিমান্ডিং বা আনকমন একটি পোলো শার্ট, যেটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো নিয়ে সেল করতে পারবেন, একটা ভালো প্রফিট অর্জন করে। দেখতে পাচ্ছেন এটা হলো মার্সিডিজ ব্র্যান্ডের একটি পোলো শার্ট। প্লাস আমি যদি দেখাই ভালোভাবে, প্রত্যেকটাতে কিন্তু এভাবে কিন্তু হাতে এমব্রয়ডারি করা আছে, প্লাস দেখেন দুই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে, প্লাস দেখেন একটা কিন্তু জিপার ইউজ করা আছে, জিপার কিন্তু কোনোভাবেই আপনার জং ধরবে না, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিপার। আর এইগুলো পোলো শার্টগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি কালার আছে। সরাসরি হাউসে চলে আসুন, আমাদের প্রোডাক্টগুলো হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এখন আমরা দেখাবো আমাদের কাছে সবচেয়ে বেশি জ্যাকার কলারের কালেকশন গুলো।
আমি এখন এক এক করে দেখাবো। দেখেন দেখেন আমাদের কাছে গুচি ব্র্যান্ডের এই পোলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন। কত সুন্দরভাবে দেখেন এমব্রয়ডারি করা, প্লাস টু পার্টের জ্যাকার কালার ইউজ করা আছে, হাতা কিন্তু জ্যাকার কালার ডিজাইন করা। এটা নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। আর আপনি যদি চান এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্স কিন্তু আলাদাভাবে বক্সের কস্টিং দিয়ে আপনি কিন্তু পোলো শার্টগুলো নিয়ে সেল করতে পারবেন। মিনিমাম প্রফিট অনেক অর্জন করে বিভিন্নভাবে প্রফিট অর্জন করতে পারবেন। অনলাইন সপ্তাহ এগুলো নিয়ে অনলাইনে আপনার রিটেল সেল করে কিন্তু ভালো প্রফিট অর্জন করতে পারবেন। প্লাস আমি যদি দেখাই, এটা হলো বারবেরি গোল্ডেন কালারের একটি পোলো শার্ট, কত সুন্দরভাবে দেখেন এমব্রয়ডারি করা আছে, সুন্দর সুন্দর প্রত্যেকটা পাঁচটি কালার আছে। কালার দেখতে এখন আমরা হোয়াটসঅ্যাপ না হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিন। প্লাস দেখেন এখানে কিন্তু একটা বারবেরি ব্র্যান্ডে আপনি কিন্তু বক্স দিয়ে দিয়ে সেল করে প্রোডাক্টটা কিন্তু অনায়াসে আপনার মিনিমাম তিনশো থেকে চারশো টাকা খুচরাতে লাভ করতে পারবেন অনায়াসে। প্লাস দেখেন আমার হাতে আছে এখানে ডিওর ব্র্যান্ডের পোলো শার্ট, কত সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, যা না বলে নয়। এটা হলো ডিওর ব্র্যান্ডের সুন্দর সুন্দর কিন্তু এটাতে পাঁচটি কালার আছে, দেখতে পাচ্ছেন জ্যাকার কালারে কাজ করা আমাদের কাছে পাবেন দেশের মধ্যে সবচেয়ে বেশি জ্যাকার কালারের কালেকশন। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। প্লাস আমি যদি দেখাই এটা গুচি ব্র্যান্ডের একটা পোলো শার্ট আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, যা না বলো নাই। গুচি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর তিনটি কালার, চাইলে আপনি এগুলো নিয়ে কম্বো সেল করতে পারবেন। তিন কালার, তিনটা এই কালার ব্র্যান্ডের জ্যাকার কালারের। প্লাস এগুলো পাইকারি কিন্তু আপনারা আমাদের সাথে বক্সের আলাদা কস্টিং দিয়ে বক্সের কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন মাত্র একশো আশি টাকায়, এইগুলো পাইকারি রেট। প্লাস আমি যদি দেখাই এখানে আছে টমি হিলফিগার ব্র্যান্ডের একটি পোলো শার্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর, আমার সবচেয়ে ফেভারিট। প্লাস দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা মার্শাল্লাহ খুবই সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের দানাটা। প্লাস দেখেন বাটন কিন্তু বানিয়ে আনা, প্লাস দেখেন ব্র্যান্ডের লেভেল ক্যাল লেভেল দেওয়া, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। আর আপনি যদি চান এরকম বক্সে আলাদা কস্টিং দিয়ে কিন্তু টমি হিলফিগার বক্স কিন্তু প্রোডাক্টগুলো সেল করলে বিভিন্নভাবে কিন্তু মানে আপনাদের কাস্টমার আকৃষ্ট হবে, আর আপনার বিজনেসে কিন্তু খুবই আপনি আর্ন করতে পারবেন আর সফলতা অর্জন করতে পারবেন। প্লাস আমি যদি দেখাই বারবেরি কিন্তু আমার কাছে আরেকটি পোলো শার্ট আছে, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে কিন্তু হোয়াইটের কাজ করা, এটা হলো জ্যাকার কালারের, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। চাইলে এরকম বক্স দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো পাইকারি সেল করতে পারবেন বা খুচরা। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, তাই অবশ্যই যারা পাইকারি বিজনেস করেন বা করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। প্লাস এই দেখেন এটা হলো বসের একটি পোলো শার্ট, সুন্দর সুন্দর পাঁচটি করে কালার আছে, জ্যাকার কালারের খুবই সুন্দর, প্লাস এমব্রয়ডারি করা। আর এটা নিতে পারবেন মাত্র একশো আশি টাকা। আমাদের ভিডিওতে যে রেটটা বলা যায় সেটাই ফিক্স রেট। তো যারা পাইকারি বিজনেস করেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লাস এই দেখেন এটা হলো বারবেরি ব্র্যান্ডের এটা একটি পোলো শার্ট, জ্যাকেট কালারের মাত্র একশো আশি টাকা। সরাসরি হাউসে চলে আসুন, আপনাদের ভয় থাকার কোনো সমস্যা নেই, সরাসরি হাউসে এসে দেখে দেখেন তো প্রোডাক্টের ভিডিওতে যেরকম কোয়ালিটি আছে সামনাসামনি এরকম কোয়ালিটি আছে কিনা অবশ্যই আপনার প্রোডাক্টগুলো দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আর আপনারা যদি চান অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ আমরা সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল ও টোটাল ও এসআর টোটালি ছয়টা করে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। এটা হলো বারবি ব্র্যান্ডের একটা পোলো শার্ট, দেখেন কত সুন্দর হবে, এটা এমব্রয়ডারি করা আছে কিং এর মতো। এটাও কিন্তু নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়। বক্সের আলাদা কস্টিং দিয়ে কিন্তু এগুলো বক্স দিয়ে সেল করতে পারবেন।
এখন আমরা দেখাবো আমাদের কাছে ডেনিম প্যান্টের একটি কালেকশন। আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে তিনটি ডেনিম প্যান্টের স্টক ছিল, প্রায় ছত্রিশশো পিস, এগুলো এক সপ্তাহে শেষ। আমাদের কাছে কিছু লিভাইসের স্টক আছে এখন, তাই এগুলো যারা নিতে চাচ্ছেন তারাই শুধু আমাদের যোগাযোগ করবেন। দেশের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে কম মূল্যে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা এক্সপোর্ট বলে সেল করতে পারবেন। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কটন স্টিচ ফেব্রিক, সাড়ে এগারো আউন্স প্লাস প্লাস দেখেন প্রত্যেকটা কিন্তু কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ কিন্তু দেখেন রিপিট বাটন করা, ব্র্যান্ডের ওয়াইজ প্রিন্ট করা, প্লাস দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্যালেবল দেওয়া আছে, রিপিট বাটন দেওয়া, এই আপনার ওয়াইকে জিপার দেওয়া আছে। এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা এটার ভিতরে কালার আছে পাঁচটা, চল্লিশ পিসের কার্টুন মিনিমাম আপনাকে এক এক কার্টুন অর্ডার দিতে হবে, মানে প্রত্যেক কালার আট পিস করে পাবেন, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, টু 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 রেশিও। তার এটা হলো দ্বিতীয় কালার লিভাইসের, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনাদেরকে পাইকারি নিতে হবে মিনিমাম চারশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা সাড়ে পাঁচশো টাকায় খুব পাইকারি সেল করতে পারবেন, বা রিটেল সেল করতে পারলে আটশো থেকে নশো টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন। আপনি সরাসরি হাউজে এসে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি চেক করলে আপনি বুঝতে পারবেন যে কথা কাছে আমাদের মিল আছে কিনা। এটা আমাদের তৃতীয় কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। আমি ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হলো লিভাইসের তৃতীয় কালার। এখন আমি চতুর্থ কালারটা দেখাবো। এটা হলো লিভাইসের চতুর্থ কালার, লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, ভিডিওতে যেমন দেখছেন সামনাসামনি থেকে কয়েক গুণ সুন্দর। তো অবশ্যই এগুলো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের এখন যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্লাস এই দেখেন এটা হলো লাস্ট কালার, নেভি ব্লু কালারের মধ্যে লিভাইসের কত সুন্দর। প্লাস দেখেন কটন স্টিচ ফেব্রিক, সাড়ে এই ninety eight percent cotton, two percent spandex, খুব স্প্যান্ডিক্স প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা। আর এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কিউসি প্লাস। আর এগুলো নিয়ে মিনিমাম আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বাইরে সেল করতে পারবেন। প্লাস এগুলো নিয়ে কিন্তু মিনিমাম আপনি এই রিটেল সেল করলে সাতশো থেকে আটশো টাকা অনলাইন এসে সেল করতে পারবেন। আর আমেরিকান এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে একটি একটি কালার আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস, খুবই ডিমান্ডিং যে কালারটা, এই একটি কালার আছে, একটি কালার আপনার চ্যানেল নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা আমেরিকান ইগলে। তো অবশ্যই আপনারা যাদের ভিডিওটি ফুল দেখেছেন অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মধ্যে আমাদের সকল ধরনের আইটেম আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফিজ।